গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Pushpa Saha. আজকে আমার চ্যানেলে ব্লগ নিয়ে আসলাম, দেখতে থাকো। আজকে সকাল থেকে ব্লগ নিয়ে আসলাম, সাথে থেকো, দেখতে থাকো, স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে আমরা কি কি করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, সব কিছু এই ভিডিওতে আছে, তোমরা দেখতে থাকো, সাথে থেকো, স্কিপ না করে। আজকে আমরা ডাক্তারের কাছে গেছিলাম, যেহেতু শাশুড়ি মায়ের নিয়ে, শাশুড়ি মায়ের চোখে দেখাতে, চোখটা কি প্রবলেম হয়েছে না হয়েছে সেটাই, মানে অনেকদিন থেকে একটা চোখে দেখতে পারে, একটা চোখে ভালো করে দেখে না, তার জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। এদিকে দেখো আমার ছেলে কি দুষ্টামিটা না করতেছিল। এদিকে বাবু যেহেতু ঘরে আসলো, কেন কি সবাই গেলে তো হইব না, আর আমি না গেলেও দেখো ওর পাপা বলছে চলো তুমিও যাইবা, যেহেতু আর ছেলেরও একটু ডাক্তার দেখাইতে লাগে, তো ছেলেরও নিয়ে গেছিলাম তার জন্য। দেখো এখানে আমার ছেলে যা দুষ্টামি করতেছে, গাড়িতে বসে চোখ চোখ এইসব করতেছিল।
দেখো এখানে আমার ছেলেরও এদিকে ট্রেন দেখতেছে, তারপর আমি ভিডিওটা উঠাইলাম। এখানে ট্রেন একটা যাইতেছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবা, আর যারা নতুন আছে আমার চ্যানেলটা subscribe করে দিও। আর যেহেতু যা গরম পড়তেছে, সবাই একটু ভালো থেকো, সুস্থ থেকো। এবং গরমটাতে এত ঠান্ডা জলও খাইবা না, যাতে সবাই সাবধানে থাকবা। যাতে বয়স্ক মানুষ তো আরও ভালো করে, বয়স্ক মানুষের জন্য করতেছে, কেন কি এত গরমটা পড়ছে না, একটু ভালো করে থাকবা। হঠাৎ করে এত রৌদ্রতে যাইবা না, কেন কি এত রৌদ্র পড়ছে, সবার শরীর খারাপ হতে পারে। আর কোনো দরকার পড়লে যাইবা, কেন কি যাইতে তো লাগবে বাজারে না, বাজার হাট করা কত কিছু কাজে আছে। তো সাবধানে থাকবা, সাবধানে যাইবা রাস্তাঘাটে, ভালো থাকবা।